গ্রামের থেকে দূরে একটি আম গাছ ছিল। সে আম গাছে সহজে কেউই যেত না। একবার সে আম গাছে ধরল এক জাদুর আম। সে আম কথা বলতে পারত আর গান গেতে পারত।
আমি মজার আম, গাছে বসে দোল খাই, আহা কত মজা পাই, আহা আমি জাদুর আম।
একদিন সেই পথ দিয়ে যাওয়ার সময় এক শিয়াল আম দেখে তার লোভ লাগলো। আরে একটা আম দেখা যাচ্ছে না, হ্যাঁ কি সুন্দর দেখতে লাগছে। কষ্টসা, ওকে যেভাবেই হোক খেতে হবে। কয়দিন পরেই আমি পেকে যাব, তারপর গাছ থেকে নামবো। আমার ভিতরে একটা আটি রয়েছে, তার ভিতর থেকে একটা আম গাছ হবে, তবে আমার জীবনের সার্থকতা। আজকে আমার আর অন্য খাবারের চিন্তা নেই, আজকে এই আম খাইয়ে থাকতে পারবো। আরে ও ভাই আম! আরে শিয়াল ভাই যে, তা কি খবর তোমার? হ্যাঁ ভাই এই তো ভালোই আছি। তা তুমি একটু নিচে নেমে আসো না, হ্যাঁ দুজন মিলে সুখ দুঃখের আলাপ পারি। হ্যাঁ না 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 শিয়াল ভাই, আমি তো নিচে নামতে পারছি না।
আমি তো আর গাছে উঠতে পারি না, তাই তোমাকে নিচে নামতে বলছি ভাই। হ্যাঁ, না না ভাই, এখনো তো আমার নিচে নামার সময় হয়নি। হ্যাঁ আমি ভালো মতো পেকে নেই, তারপর নিচে নামবো। আম তো দেখছি খুব চালাক, এটা তো এত সহজে নিচে নামবে না। একটা বুদ্ধি করে বেটাকে দেখে নামাতে পারে কিনা।
আম ভাই একটু নিচে নামো, আমরা খেলি দুজন।
না ভাই, আমি এখানে একা একাই দোল খাই, এটাই আমার খেলা। হ্যাঁ আম ভাই, তুমি গাছে দোল খেয়ে কি করবে? হ্যাঁ তুমি আমার সাথে চলো, আমার বাড়িতে দুদিন বেড়ে আসবে, আর আমরা দুজন একটু সুখ দুঃখের গল্প করবো নে। না ভাই, তুমি আমাকে বলেছ, হ্যাঁ এর জন্যই তোমাকে ধন্যবাদ। তার মানে তুমি নামবে না? না ভাই, আমি এখন নামবো না, তুমি এখন যাও। তাহলে আর কি করা, হ্যাঁ তাহলে আমি চলে যাই। এত চেষ্টা করলাম, তারপরও আমটাকে বাগে আনতে পারলাম না। হ্যাঁ তাহলে আমি চলেই যাই। এসেছে হ্যাঁ আমার সাথে খেলতে, আমাকে খাওয়ার মতলব, আমি সেটা ভালো করেই জানি।
এরপর সে রাস্তা দিয়ে যাচ্ছিল এক ইঁদুর, নতুন ফসল ফলেছে কিনা সেই সন্ধানেই যাচ্ছিল।
আর আম তখন মনের সুখে দোল খাচ্ছিল গাছের ডালে। আরে কিসের একটা গন্ধ পাচ্ছি, হ্যাঁ মিষ্টি মিষ্টি গন্ধ পাওয়া যাচ্ছে। খুঁজতে এলাম, হ্যাঁ ধান, আর এখন মিষ্টি মিষ্টি গন্ধ পাচ্ছি। দেখি তো নিচে কি না।
আরে ইঁদুর ভাই, হ্যাঁ তা কি খবর?
আরে ওই তো উপরে আম ভাই। আরে কি এত গন্ধ শুকছ? কি একটা মিষ্টি গন্ধ পাচ্ছি। আমার গায়ের গ্যারান ভাই। যদি আমটাকে হ্যাঁ নিচে ফেলতে পারি তাহলে তো আজকে পেট ভরে ভোজন হবে। একটু ভাব ধরার চেষ্টা করি। ও আম ভাই, তুমি নিচে নেমে এসো না। কেন কেন নিচে নামবো? তা মানে এই দুজনের মনের কথা একটু শুনতাম। তুমি খুব ভালো একটা প্রস্তাব দিয়েছো, হ্যাঁ, কিন্তু আমি এখন নামবো না। কেন বন্ধু, তুমি তো অনেকক্ষণ ধরেই ঝুলিয়ে আছো, তোমার কি একটু গা ব্যথা করে না? না ইঁদুর ভাই, আমি ঝুলে থাকতেই পছন্দ করি। আর উপরে কি ফুরফুরে হ্যাঁ বাতাস। হ্যাঁ বন্ধু, আমি একটা জায়গা চিনি, সেখানে অনেক আম গাছ। তুমি যদি নিচে নেমে এসো তাহলে আমি তোমাকে সেখানে নিয়ে যাব। আমি চাই এই ছোট্ট রাজ্যে আমি একাই রাজা হব। হ্যাঁ, আর কিছুদিন পরে আমি অনেকগুলো ফসল ফলাবো, আর এখানেই অনেক আম গাছ হবে। যখন পাকার সময় হবে আমি নিজেই নিচে নেমে আসব। না যাই, আমার আর আম খাওয়া হলো না, বাড়ি ফিরে যাই। ঠিক আছে বন্ধু, দেখা হবে। জাদুর আমের খবর সারা জঙ্গলে ছড়িয়ে পড়ল। ইস, এই লতা পাতা খেতে আর ভাল লাগে না। আরে হরিণ বন্ধু যে, তা তোমার মন খারাপ কেন? আর বলো না ভাই, এই বনের মাঝে লতা পাতা খেয়ে আর ভাল লাগে না। তুমি একটু নিচে নামো না ভাই, এই টসটসে হ্যাঁ আমটা খাই। হো হরিণ ভাই, তোমার তো মতলব ভালো না। হ্যাঁ, তুমি এসেছো আম খেতে, হ্যাঁ যাও, হ্যাঁ তুমি লতা পাতা খেয়ে বাঁচো। আজ না হয় অপমান করে হ্যাঁ তাড়িয়ে দিচ্ছ, একদিন না একদিন তোমাকে নিচে পড়তেই হবে, তখন না হয় খাবো। হ্যাঁ যাও এখান থেকে। হ্যাঁ এখনো পাখিনি, এই হরিণ বাটা নাকি আমাকে খেতে চায়। হ্যাঁ পড়তে আমার বইই গেছে।
সবার কাছে আমের খবর শুনে তো আমার জিভে একবার জল এসে পড়েছে। হ্যাঁ, এই আমটাকে যদি একবার হ্যাঁ পাই তাহলে তো দুধের সাথে মিলিয়ে খেতে খুবই ভালো লাগবে।
আমটাকে খেয়ে আসি। আরে ও আম ভাই।
আরে কুকুর ভাই যে, তা তুমি কেমন আছো?
আমি তো ভালো আছি ভাই। তুমি দেখতে কত সুন্দর, আর তোমার জীবনটা কত একগুঁয়ে। তুমি নিচে নেমে এসো না ভাই। হ্যাঁ, সাথে দুধ খাবে, ভাত খাবে, মজা করে খেলবে। গাছের ডালে তোমাকে একদম মানাচ্ছে না ভাই, নিচে নেমে এসো। এই ছিল তোমার মনে কুকুর ভাই। তুমি এখান থেকে যাও, আমি নিচে নামার সময় হলে আমি একাই নিচে নেমে আসব। তুমি এখন এখান থেকে চলে যাও। তোমার মতলব আমি বুঝে গেছি। তাহলে তুমি শুনে রাখো, একদিন তোমাকে নিচে ঠিকই পড়তে হবে, সেদিনই আমি তোমাকে খাবো। দেখা যাবে কি হয়, যেদিন পড়বো সেদিন খেও। যাও। যে যাই বলুক, আম কারো কথাতেই গাছ থেকে নেমে আসলো না। আর সবাই ফিরে গেল আর ভাবতে লাগলো গাছ থেকে আমটা পড়লেই সবাই খাবে। সবশেষে বানর এলো আম গাছের কাছে। এই যে বানর ভাই, কেমন আছো? না না, ওর কোনো কথাই কানে নেওয়া যাবে না, তাহলে ও সাবধান হয়ে যাবে। একটু অপেক্ষা করো, আমি উপরে আসছি, তোমাকে খাবো। এই বানর ভাই, আমার কথা শোনো। এই বানর ভাই, কি হলো, শুনতে পাচ্ছ না? হ্যাঁ, ও তো আমার কোনো কথাই শুনলো না, কোথায় গেল ও? এরপর বানরটা আমকে ফাঁকি দিয়ে চুপি চুপি গাছে উঠে বসলো। আরে গাছে উঠেছে কে? আরে তুমি? আমি বানর। হ্যাঁ হ্যাঁ, বলো বলো, কি জানি বলছিলে? তুমি গাছে উঠেছো কেন? হ্যাঁ, নিচে নামো, নিচে নামো। তুমি আমাকে ডাকছিলে না, তাই জন্যই তো আমি গাছে উঠে আসলাম। তুমি নিচে নামো, আমি জোরে জোরে বলে দেব, তাই তুমি শুনতে পাবে। কি বলছো? কাছে আসবো? <laughs> না না না, হ্যাঁ দূরে যাও, দূরে যাও, দূরে যাও বলছি। এইসব বলে আর লাভ নেই, আমি এখনই তোমাকে খাবো। হ্যাঁ হ্যাঁ, তুমি কিছুতেই আমাকে খেতে পারবে না, বুঝলে? এই তো, তুমি আমাকে খেতে পারবে না।
এ আম, এ আম, হ্যাঁ, এই কোথায় যাও, কোথায় যাও? হ্যাঁ, এই দাঁড়াও দাঁড়াও।
পারে না তো, থাকো তুমি গাছে, আমি গেলাম, বিদায়।
ও গেল তো পালিয়ে, আমি আর আমটা খেতেই পারলাম না। এভাবেই জাদুর আম সবাইকে ফাঁকি দিয়ে পালিয়ে গেল।